তিনি মুখ খুললেই বিতর্ক। এবার বিতর্কিত কৌতুক শিল্পী কুণাল কামরার পাশে দাঁড়িয়ে ফের বিতর্কে জড়ালেন অভিনেত্রী। কুণালের সঙ্গে দুটি ছবি ভাগ করে নিয়ে শিবসেনাকে নিয়ে মশকরা করেছেন এই পোস্টে। ছবিতে কুণাল ও স্বরা দুজনকেই খুব হাসি মুখে দেখা যাচ্ছে। ছবিগুলির সঙ্গে স্বরা লিখেছেন, একজন প্রশ্ন করেছিলেন, তামিলনাড়ু কিভাবে পৌঁছবো ভাই? এই মন্তব্যের নিশানায় ছিলেন শিবসেনা ও একনাথ শিন্ডের অনুগামীরা। এই পোস্টের নেপথ্যে রয়েছে বিশেষ ঘটনা। মুম্বাইয়ের এক স্টুডিওয় এক অনুষ্ঠানে একনাথ শিন্ডেকে নিয়ে মন্তব্য করেছিলেন কুণাল। সেই মন্তব্য মেনে নিতে পারেননি একনাথের অনুগামীরা। তারা স্টুডিওয় ভাঙচুর চালান। সেই সময় তিপ্পান্ন সেকেন্ডের একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল। কুণালকে ফোন করে হুমকিও দিয়েছিলেন একনাথের অনুগামী। হুমকি শুনে শান্ত কণ্ঠে কুণাল জানিয়েছিলেন তিনি তামিলনাড়ুতে রয়েছেন। সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি প্রশ্ন করেছিলেন, তামিলনাড়ু কিভাবে পৌঁছবো ভাই? দাঁড়ান, আমার স্যারের সঙ্গে কথা বলুন। হুমকির মাঝে এই বলেই ফোন কেটে দিয়েছিলেন সেই ব্যক্তি। সেই ঘটনা নিয়েই মশকরা করেছেন স্বরা ও কুণাল। সঙ্গে সঙ্গে অভিনেত্রীর দিকে কটাক্ষ ধেয়ে আসে।